বাংলায় খবর বাঙালির খবর আমি আজকে এসেছিলাম যে মাঝখানে কিছু বলবেন না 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 আমি বলিনি সবাই জানেন খুবই দুঃখজনক একক্ষেত্রে আমি জান আমি এসেছিলাম আমার সঙ্গে রাজ্যের ছাত্র যুব আন্দোলনের নেতারাও ছিলেন পরিবারটার সঙ্গে দেখা করলাম একটু চোখে দেখা যায় না একটি মেয়ে কষ্টমষ্ট করে লেখাপড়া শিখিয়েছে সেই মেয়েটি চলে গেল কার অপরাধ এর কী বিচার হবে ঘটনা যে আপনারা শুনেছেন দেখেছেন নির্ভয়া কাণ্ডের চাইতেও ভয়াবহ তার চেয়ে কম ভয়াবহ না এসব ভয়াবহ মাপকাঠি হয় না কে বড় কে ছোট কিন্তু নির্ভয়ার চাইতে কোনো অংশে কম নয় সেটা রাস্তায় মেডিকেল স্টুডেন্ট এটা স্টুডেন্ট এবং ডাক্তার ওয়ার্ক প্লেসে হাসপাতালের মধ্যে কামদুলি চাইতেও কোনোভাবে ছোট ঘটনা নয় কামদুলি রাস্তায় এটা যেভাবে কার্যত খুবলে খবর দিল কি উদ্দেশ্য কেন পুলিশ গোটা ব্যাপারটাকে ধামাচাপা দিতে চাইল কেন হাসপাতাল কর্তৃপক্ষ তড়িঘড়ি যারা অপরাধী হাসপাতাল তাদের লোকদের নিয়ে একটা কমিটি করে দিল কেন কেন মাকে বাবাকে বাকিদের সঙ্গে কথা বলতে দিল না এবং তারপর সবাই দেখেছেন যেভাবে বাবাকে কালা থানায় আটকে রাখা মাকে প্রিন্সিপালের না কার ঘরে গিয়ে আটকে রাখা বডি নিয়ে চলে আসা এলাকায় কার্যত বেওয়ারিসের মতন করে ফেলে দেওয়া কার্যত বেওয়ারিসের মতন গোটা রাজ্যের বিশেষ করে ওখানকার ছাত্র এবং বাকি যারা আছেন তারা সবাই মিলিয়ে প্রতিবাদ করেছেন মিডিয়া হইচই করে উঠেছে তবে লোকে জেনেছে তারা তো পুরোটাকে গুম করে দেওয়ার মনোভাব ছিল পুরোটাকে চাপা দেওয়ার মনোভাব ছিল এবং তারপর যখন পোস্টমর্টমে প্রাইমারিলি যে কেউ দেখে বুঝতে পারছেন এবং তারপরে পোস্টমর্টমে নিশ্চয়ই দায়ী হবে যে কেউ দেখে বুঝতে পারছেন যে এক না একাধিক আক্রমণ একাধিক জোরের দ্বারা আক্রমণ যেভাবে যেভাবে রক্ত আমি তার বর্ণনা দিতে যাচ্ছি না তারপর আরেকবার পোস্টমর্টম করার কি অসুবিধা ছিল এবং পোস্টমর্টম করবার সময় তো আরও অনেকগুলো নিয়মা প্রিজার্ভ করে তার স্কোপ রাখতে পারত এই সবগুলো না করে যেভাবে তড়ি ঘড়ি কার্য তো অসভ্যের মতন ঘৃণিত মনোভাব থেকে বডি ক্রিমেশন নিয়ে চলে গেল বাবাকে আটকে রেখে মাকে আটকে রেখে পরিবারকে আটকে রেখে বেওয়ারিস লাশের মতন করে রেখে দিয়ে এর চাইতে জঘন্য অপরাধ হতে পারে না এর চাইতে জঘন্য অপরাধ হতে পারে না আমি বলছি আমি যতটুকু শুনেছি রাজ্যের সবাই যে কোনো রাজনৈতিক দলের লোকই হোক না কেন যে কারণেই হোক না কেন প্রত্যেকেই যে কথাটা বলেছেন সেটাই আমাদের সবার কথা হবে এখানকার বিধায়ক আমি শুনলাম একই কথা বলেছেন জঘন্যতম অপরাধ এর চূড়ান্ত শাস্তির শেষ পর্যন্ত ক্যাপিটাল পানিশমেন্ট হতে হবে আমি সেই কথাই বলছি বলছি সুজন না আমি সেই কথাই বলছি একেবারে যে অপরাধ তা খতিয়ে দেখতে হবে কেন পুলিশ ধাপা চাপা কেন হাসপাতাল থেকে সুইসাইড বলে জানানো হলো কে অপরাধে ওই কে একটা সিভিক পুলিশ ঘুরে বেড়াচ্ছে ব্যাস হয়ে গেল আর কেউ না যারা ধামা জামা দিতে চেয়েছেন তারা অপরাধী এবং এই সমস্ত অপরাধীদের চিহ্নিত করে যে পুলিশ সেই অপরাধ করেছে তারপর ভরসা রাখা যায় বলে আমি মনে করি না সর্বোচ্চ পর্যায়ে তদন্ত হতে হবে এবং অপরাধীর যথাযথ শাস্তি এর বিচার আমরা চাই এটা নির্ভয়ের চাইতে কোন অংশে কম নয় এটা কামদনির চাইতে কোন অংশে কম নয় মুখ্যমন্ত্রী নিজে মুখ্যমন্ত্রী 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 কামদুলিকেও ফাঁসি কথা বলেছিলেন তারপরে কামদুলিতে রাজ্য সরকারের মনোভাব কি হয়েছে অতগুলো বছর পর তাও সবাই দেখেছে মুখ্যমন্ত্রী বলছেন সিবিআই হলে আমার আপত্তি নেই মুখ্যমন্ত্রী আপত্তি না থাকা করছে না মুখ্যমন্ত্রী বললেই যাবে সিবিআই মুখ্যমন্ত্রী সিবিআই তদন্ত বলেছে এইটাই তো বলছে মুখ্যমন্ত্রী বলেছেন সিবিআই তদন্ত হলে আমার আপত্তি নেই তাহলে মুখ্যমন্ত্রী বলবেন কেন উনি তো পুলিশের মন্ত্রী ওর পুলিশের ওপরে মানুষের ভরসা কমে গেছে এই ঘটনাতে যা হয়েছে সবাই টের পেয়েছেন যেভাবে লাশ

কে দায়ী কে দায়ী না কে অপরাধী কে অপরাধী না কিন্তু সাধারণভাবে যেখানে ঘটনাটা ঘটেছে সেমিনার হল মাঝরাত সিভিক পুলিশ মাঝরাতে সেমিনার হলে ডিউটিতে থাকার কথা না থাকে না তা আবার সাততালায় গেল কি করে যাবার কথা না বলে এগুলো কোনো ধামাচাপা দেবার যে প্রক্রিয়া চলছিল সেই প্রক্রিয়ার অংশ কিনা এটাও কিন্তু সন্দেহের মধ্যে থাকবে সেই কারণেই বলছি যথাযথ তদন্ত মুখ্যমন্ত্রী বলেছেন সিবিআইতে আপত্তি নেই উনি সিবিআইকে দায়িত্ব দিন বাকিরা সবাই বলেছে সমস্ত মানুষ সাংবাদিক সবাই বলেছেন সংবাদ মাধ্যম সবাই বলেছেন আমরাও তাই বলছি আমি নিজে শুনেছি এখানকার বিধায়ক তিনি বলেছেন যে ক্যাপিটাল পানিশমেন্ট হতে হবে এবং ছাড়া হবে না আমরা শেষ থেকে ছাড়ব সেই মনোভাব নিয়ে বিধায়ক প্রথমে নিন্দা করুন যেভাবে পুলিশ এই ঘটনাটাকে ধামা চাপা দেওয়ার চেষ্টা করেছে নিন্দা করুন এবং তারপর পুরোপুরি যেন বিচার হয় তার জন্য সবাই সহমত থাকে আমাদের খবরগুলি নিয়মিত দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন